আমি ডিম দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই রেসিপিটা যে যেভাবে খাইতে পারে, মানে ভাত দিয়েও খাইতে পারবে, রুটি দিয়েও খাইতে পারবে, তারপর পরোটা দিয়েও খাইতে পারবে, মানে যার যেভাবে খাওয়া দরকার সেভাবে খাওয়া যাবে এই রেসিপিটা। এই যে আমি ডিমটা সিদ্ধ করে নিলাম, নিয়ে এখন কিছু জিরা ধনিয়া ভেজে নিয়েছি, নিয়ে ওগুলোকে নামিয়ে নিয়েছি। তারপরে চুলার উপর আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে তেল গরম হওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম একটু আটা আর লবণ, তারপরে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে ডিমগুলা দিয়ে দিয়েছি। ডিমগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ডিমগুলোকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। দেখে মনে হচ্ছে কড়া ভেজে নিয়েছি, না কড়া ভেজে নিই, কিন্তু কি এগুলা হলুদের কারণে একদম লাল লাল দেখা যাচ্ছে। আমি চুলা থেকে নামিয়ে নিলাম ডিমগুলা হয়ে যাওয়ার পরে। এখন ফ্রাই প্যানের মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আস্ত জিরা আর দুইটা শুকনো মরিচ দিয়ে এখন এগুলাকে একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিব। যতক্ষণ পর্যন্ত জিরা আর রসুনের শুকনো মরিচের সুন্দর একটা ফ্লেভার না বাইর হবে ততক্ষণ পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে তারপরে আমি একটু আবারও একটু নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা একটু হালকা নরম করে নিব আর কি নাড়াচাড়া করতে করতে। এই যে পেঁয়াজ নরম হয়ে গেছে, এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব মশলাটাকে। মশলাটাকে আসলে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে আবার জিরা বাটা দিয়ে দিলাম একটু, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যতবার মশলা দিচ্ছি ততবারে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে আমি দারচিনি এলাচ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিব। হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কষানো পর্যন্ত আমি এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এই যে মশলা কষানো হয়ে গেছে। তারপরে যে আমি মুগ ডালগুলো ভেজে রেখেছি, মুগ ডালগুলো ভেজে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি, এই মুগ ডালগুলো এখন দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপের মতন মুগ ডাল ব্যবহার করেছি। এখানে আমি ছয়টা ডিমের সাথে দেড় কাপ মুগ ডাল ব্যবহার করেছি। আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, সমস্যা নাই। যার যতটুকু রান্নার দরকার সে ততটুকুই রান্না করবে পরিমাণ মতো। আমার যতটুকু দরকার হয়েছে আমি ততটুকুই নিয়েছি, সেই পরিমাণ মতো রান্না করে নিচ্ছি। এখন একটু ডালগুলাকে ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়ার পরে পানি দিয়ে দিয়েছি। আমি যখন দিয়েছি তখন আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, আমার ক্যামেরা যে অফ এখান দিয়ে আমার মনেই নাই।
আমি।
যা হোক, পানি দিয়ে ঢাকনা দিয়ে কতক্ষণ জাল করে নিয়েছি, নিয়ে তারপর আবারও ঢাকনাটা দিয়ে কতক্ষণ জাল করে ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে যখন দেখলাম মুগ ডালটা আধা সিদ্ধ হয়ে গেছে তখন আমি ডিমগুলা দিয়ে দিয়েছি। দিয়ে এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আস্ত। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য ডাকনাটা দিয়ে ডাকনাটা দেওয়ার আগে দিয়ে আমি একটু আবার লবণ দেখে নিচ্ছি লবণটা ঠিক হয়েছে কিনা।
দিব।
লবণটা দেখে মনে হচ্ছে ঠিক আছে। তারপরে আবার ডাকনাটা তুলে আমি কি করলাম, একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। ডিম দিয়ে মুগ ডালের রেসিপিটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। তার আগে দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। ভাজা জিরার গুঁড়া যদি একটু লাস্টে দেওয়া হয় তাহলে একটু সুন্দর ফ্লেভার আসে। মুগ ডালের তো এভাবে দারুণ ফ্লেভার থাকে, তারপরে জিরা দিলে আরও একটা দারুণ ফ্লেভার আসে। যা হোক, আমার রান্না প্রায় হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে দিয়েছি। কেমন লাগলো ডিমের রেসিপিটা? অনেকে তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, এভাবেও রান্না করে একবার দেখবেন। আমি আমার মতো করে রান্না করেছি, আপনারা আপনাদের মতন রান্না করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। নিজের প্রশংসা নিজে করলাম না। ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।